হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো লাউয়ের পাতা শাক ভাজি। তো লাউয়ের পাতা শাক ভাজি করার জন্য এখানে আমি কিছু লাউয়ের পাতা শাক নিয়ে নিছি। আর এই লাউয়ের পাতা শাকটা একটু কচি টাইপের নিছি, একদম পাততেও না একদম কচিও না, এরকম টাইপের নিয়ে নিছি। আর আমি যেভাবে শাক ভাজি করব, এইভাবে যদি আপনারা এই লাউয়ের শাকটা ভাজি করেন যে কোনো শাক ভাজিকে হার মানিয়ে ফেলবে। তবে এই লাউয়ের পাতা শাকটা কিন্তু আমি বাড়তি বাড়তি সিম দিয়ে ভাজি করব। যে সিমগুলার বিসি বাড়তি হয়ে গেছে বা বিসি হয়ে গেছে এরকম সিম দিয়ে ভাজি করব। তো কথা না বাড়িয়ে এখন শাকটা ভাজি করার জন্য চুলায় চলে যাব। এখানে শাকটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি, পানিটা ঝরিয়ে নিছি। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি, শাকটাও দিয়ে দিলাম। একদম পানি সহ কিন্তু দেওয়া যাবে না, পানিটা সুন্দর করে ঝরিয়ে নিতে হবে। আর এখন এখানে কিন্তু প্রথমে শাকটা দিয়ে নিছি, তারপর দিয়ে দিব সিমগুলা। আমি এতগুলা সিম নিয়ে নিছি, আর সিমটা একটু বাড়তি টাইপের নিয়ে নেবেন, এরকম বিসি বিসি যেন থাকে। আর এই সিমগুলা দেখেন কীরকম বাড়তি, এরকম যেন কালারে থাকে। এরকম সিমগুলা হলে বেশি ভালো হয় এই শাক ভাজিতে। আর সাথে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে শাকটা সুন্দর করে সিদ্ধ করে নিব। এই পর্যায়ে কিন্তু আমি শাকটা ঢেকে দিব না, না ঢেকে সিদ্ধ করে নিতে হবে, তাহলে শাকের কালারটা চেঞ্জ হবে না, সুন্দর থাকবে, সবুজ সবুজ থাকবে। তো দেখেন লবণের সাথে শাকটা মিক্সড করে নিচ্ছি। এইভাবে আমি শাকটা একটু ভাপিয়ে নিব, আর এক্সট্রা পানি যে উঠবে সেই পানিটাও ফেলে দিতে হবে। তো শাকটা আমি ভাপিয়ে নিচ্ছি, এখন পানিটা ঝরিয়ে নিব। দেখেন কি পরিমাণ পানি উঠে আসছে। আর সিমটাও যেন একটু ভালো মতো সিদ্ধ হয় এভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এখানে কিন্তু একদম কচি শাকটাই নিয়ে নেবেন, সিমটাও নিতে হবে বিচি সহ। আর সিমের পরিমাণটা একটু বেশি দিবেন, শাকের পরিমাণটা কম দিবেন। এখন পানিটা আমি ঝরিয়ে নেব। তো শাকটার পানিটা আমি ঝরিয়ে নিছি। আর এখন এখানে আমি তেলও দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছু রসুন কুচি। রসুনটা আমি শিলপাটা একটু থেতো করে নিছি। আর সাথে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটা একটু গোল্ডেন কালার করে ভাজি করতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এই পর্যায়ে আমি কিন্তু তেলটা কমিয়ে দিছি, কারণ তেলটা কমিয়ে দিলে রসুনটা ভাজি ভালো হয়। পরবর্তীতে আবার তেল দিয়ে নিব। আর রসুন যত লালচে কালার করে ভাজি করবেন ফ্লেভারটা কিন্তু তত সুন্দর আসবে। দেখেন এই যে এরকম লালচে কালার করে ফেলবো আমি রসুন ভাজিটা। রসুনটা এই জন্য আগে দেওয়া হয়েছে। আমার যেগুলো রসুন সেগুলো কিন্তু এই যে এরকম লালচে কালার হয়ে আসছে। আর একটু ভাজি করব, করে তারপর শাকটা দিয়ে দিতে হবে। যত রসুনটা একটু লালচে কালার করবেন শাকের মধ্যে তত ফ্লেভারটাও ভালো আসবে। তো আমার রসুন ভাজি হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজি হয়ে গেছে। পানি ঝরিয়ে রাখা সেই শাকগুলো এখন এখানে দিয়ে দেব। শাকটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। আর তেলটা দিব একটু পরে, সেজন্য শাকটা আগে দিয়ে নিলাম। এইভাবে দিয়ে রসুন আর পেঁয়াজের সাথে সুন্দর করে মিক্স করে নিতে হবে।
তো এই সময় লবণটা একটু চেক করে নেবেন শাকে। আর এখন আমি তেলটা দিয়ে দিব। তেলটা দিয়ে শাকের সাথে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তেলটা দিয়ে দেওয়ার পর আমি দুই থেকে তিন মিনিটের মতো এরকম করে ভাজি করে নেব। আর আমার শাক ভাজিটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। তো ফাইনালি আমার শাক ভাজিটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। একদম ঝরঝরে করে ভাজি করে নিতে হবে। আর দেখেন ঢাকনাটা ঢেকে দেয়নি দেখে কিন্তু কালারটা সুন্দর আছে, একদম সবুজ সবুজ কালারই আছে। ফাইনালি শেষ হয়ে গেছে আমার সিম দিয়ে লাউয়ের শাক ভাজি। তো যারা সব যারা সবসময় যে খান তারাই জানেন যে এই শাকটা কতটা টেস্টি একটা শাক। গরম গরম ভাতের সাথে শুকনো মরিচ ভাজি দিয়ে দারুণ একটা টেস্টি শাক আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। আজকে শাক ভাজিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু বিসি সহ সিমটা নেওয়ার চেষ্টা করবেন। দেখেন বিসিটা এরকমভাবে বের হয়ে আসবে যখন ভাজি করা শেষ হবে তখন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।